কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সবসময় এক ধরনের যে উচ্ছ্বাস উদ্দীপনা নেতাকর্মীদের মাঝে আমরা দেখে থাকি, সেই উচ্ছ্বাস উদ্দীপনা ভেদ করে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে পুরো এই নয়াপল্টনের বিএনপির যে
কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দর্শক, Bangladesh Pratidin থেকে সরাসরি আপনাদের
লাইভে দেখানোর চেষ্টা করছি যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিএনপি সমর্থিত নেতাকর্মীরা কিন্তু এখানে আসছেন। তারা এসে এখানে বিভিন্ন দোয়া ও মোনাজাতে কিন্তু তারা অংশ নিচ্ছেন। আমরা পুরো এই কার্যালয়টি ঘুরে যেমনটি দেখেছি যে এক ধরনের থমথমে পরিবেশ কিন্তু বিরাজ করছে বিএনপির এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং একটি বিষয় যদি বলে রাখতে চাই, আজ সকাল 6টার দিকে কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু না ফেরার দেশে চলে গেছেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু 7:15টার দিকে কিন্তু গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকাল 6:30টার দিকে কিন্তু মোবাইল ফোনে সালাউদ্দিনকে নিশ্চিত করেছেন খালেদা জিয়ার না ফেরার কথা, অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যুর খবর। এবং এর আগে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকেও কিন্তু জানানো হয়েছিল যে খালেদা জিয়া সকাল 6টার দিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পরিবারের অন্য সদস্যরা কিন্তু গতকাল রাত থেকেই এভার কেয়ারে ছিলেন। এবং একটি বিষয় বলে রাখতে চাই, খালেদা জিয়ার মৃত্যুর পরেই কিন্তু জাতির উদ্দেশ্যে ভাষণ রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু একদিনের সাধারণ ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আমরা একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু নির্বাহী আদেশে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে যেমনটি বলা হয়েছে যে election of business among the different ministries and ডিভিশনসের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশের 37 নম্বর ক্রমিকের অনুকূলে সরকার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু একদিনের সরকারি ছুটি ঘোষণা করেছে এবং ছুটিকালীন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বেসরকারি অফিস বন্ধ থাকবে বলেও জানানো হয়েছে। খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু পুরো বাংলাদেশের রাজনীতিতে এক শোকের ছায়া নেমে এসেছে। আমরা যেমনটি দেখেছি যে গুলশান থেকে কিন্তু আমাদের সহকর্মীরা আপনাদের দেখানোর চেষ্টা করছিল, গুলশানের যে বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় রয়েছে সেই চেয়ারপারসনের কার্যালয়েও কিন্তু নেতাকর্মীদের ব্যাপক ভিড় আমরা লক্ষ্য করেছি। এবং বর্তমানে আমরা অবস্থান করছি বিএনপির নয়াপল্টন যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা দেখছি যে দোয়া মিলাদের জন্য কিন্তু সব ধরনের আয়োজন এখানে করা হয়েছে এবং শোকের ব্যানারে কিন্তু ছেয়ে গেছে পুরো এই নয়াপল্টন এলাকা। নেতাকর্মীদের মাঝে এক ধরনের শোকের ছায়া আমরা লক্ষ্য করতে পারছি।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আমরা ঘুরে যেমনটি দেখেছি যে পুরো বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু আজ থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা যেমনটি দেখেছি যে নেতাকর্মীদের মাঝে এক ধরনের শোকের মাতম আমরা বলতে পারি। এছাড়াও এভার কেয়ারের সামনে কিন্তু সকাল থেকেই তার মৃত্যুর খবর পাওয়ার পরপরই কিন্তু নেতাকর্মীরা জমায়েত হতে শুরু করেন এবং পুরো এভার কেয়ার এবং গুলশান সহ এক কথায় বলতে চাই পুরো বাংলাদেশের মাটিতে যেন এক ধরনের শোক বিরাজ করছে এবং
حبيب। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
এছাড়াও সকালে কিন্তু উপদেষ্টা পরিষদের অর্থাৎ দুপুরে 12টার দিকে কিন্তু উপদেষ্টা পরিষদের একটি বৈঠকও হয়েছে এবং আগামীকাল
সংগ্রামী
তাকে
আপনারা জানেন সাবেক তিনবারের
দাফন করা হবে।
বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া
শহীদ জিয়ার যে সমাধি রয়েছে সেই সমাধিস্থলের পাশেই কিন্তু জায়গা নির্ধারণ করা হয়েছে বেগম খালেদা জিয়াকে সেখানে সমাহিত করবার জন্যে।
ছেড়ে চলে যেতে হবে।
সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই কিন্তু সম্পন্ন করেছে।
যারা বেঁচে থাকেন দুনিয়াতে, ওনাদের কর্তব্য হলো দোয়া করা, দোয়া ছাড়া কোনো উপায় নেই।
এছাড়াও বিকালে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু খালেদা জিয়াকে যেখানে সমাহিত করা হবে সেই স্থানও কিন্তু পরিদর্শন করেছেন।
আমরা আমাদের কাছে দোয়া তুলে দিব। আমিন।
এছাড়াও পুরো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কিন্তু দোয়ার আয়োজন করেছে নেতাকর্মীরা।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান, তোমার শাহী দরবারে আলী শানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, তুমি অন্তর্যামী, তুমি জানো কি জন্য তোমার কাছে হাত পেতে দিয়েছে আল্লাহ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশনেত্রী আল্লাহ, জীবনের মায়া ত্যাগ করে আল্লাহ, জীবনের আরামায়েশ ত্যাগ করে এই দেশ এবং জাতিকে ছেড়ে তিনি বাহিরে যান নাই। আজকে তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ আমাদেরকে রেখে চলে গিয়েছেন আল্লাহ।